নজর রাখবো আবহাওয়ার খবরে। রাজ্যের সব জেলাতেই হবে বৃষ্টি। ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। আরও একবার জানিয়ে রাখবো, ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। রাজ্যের সব জেলাতেই চলবে বৃষ্টি। পশ্চিমের কিছু জেলায় ভারী বৃষ্টির কথাও জানানো হয়েছে। তবে একই সঙ্গে জানিয়ে রাখবো, বেলার দিকে কমতে থাকবে বৃষ্টির পরিমাণও। জানিয়ে রাখবো, ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। রাজ্যের সব জেলাতেই চলবে বৃষ্টি। পশ্চিমের কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বেলা বাড়তে থাকলে কমবে বৃষ্টির পরিমাণও। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি বর্ষণের আশঙ্কা আছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং সহ পার্বত্য এলাকাতেও। ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, এরই মধ্যে আবহাওয়া অফিস থেকে আর কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে যে Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে আজকে দিনভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলের কাছে পশ্চিম, মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের যে নিম্নচাপ অঞ্চলটি ছিল সেটা ক্রমশ পশ্চিম দিকে সরে যাচ্ছে এবং তার শক্তিও আগের থেকে অনেকটাই কম হচ্ছে। এর প্রভাবেই একাধিক জেলায় আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। গতকাল থেকেই আমরা দেখছি যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে সেই পরিস্থিতি আজকে এবং আগামীকালও বজায় থাকছে। মূলত যে জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হচ্ছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে আবহাওয়ার বেশ কিছুটা উন্নতির সম্ভাবনা। শহর Kolkata তেও সকাল থেকেই এক টাকারে বৃষ্টি হয়ে চলেছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমতে পারে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বৃষ্টি হয়েছে 62 মিলিমিটার গত 24 ঘন্টায় এবং এই অতিবৃষ্টির কারণে উত্তরবঙ্গের বিভিন্ন পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের নদীগুলির জলস্তর অনেকটাই বাড়তে পারে। কোথাও কোথাও নদীর জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে, যে কারণে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা, বজ্রপাতের আশঙ্কা থাকায় স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন তাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আজকে বিকেলের পর থেকে আবহাওয়ার বেশ কিছুটা উন্নতির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বিস্তীর্ণ জায়গায় আজকে হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রবল বর্ষণের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও ভারী বৃষ্টি হবে আজকে দিনভর।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata সহ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক নাগাড়ে চলছে বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি চলছে, কোথাও বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও। তবে এখানে একটা কথা জানিয়ে রাখবো, আগামীকাল অর্থাৎ শুক্রবার আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আরও একবার জানিয়ে রাখবো, ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। রাজ্যের সব জেলাতেই চলবে বৃষ্টি। পশ্চিমের কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, তবে বেলার দিকে কমতে থাকবে বৃষ্টির পরিমাণ।